জন্ম নিয়ন্ত্রণ কি জায়েজ? মুফতি আবদুল্লাহ তামিম। পৃথিবীতে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির অসাধারণ পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। পৃথিবীর উৎকৃষ্ট নিয়ামতের মধ্যে সন্তান সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন। অনেক মানুষ কোটি টাকা খরচ করেও সন্তানের মুখ দেখতে পারে না, আর অনেকে সন্তান জন্মদানে অনীহা দেখায়। প্রত্যেকের রিজিকের ব্যবস্থা অবশ্যই আল্লাহ তাআলা করে থাকেন ও করবেন। প্রত্যেক মুসলমানের এ বিশ্বাস রাখা উচিত। অনেকে আবার জন্ম নিয়ন্ত্রণ করেন রিজিকের ভয়ে, তাকে কি খাওয়াবে, কি পরাবে ইত্যাদি। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের সর্বপ্রথম ও সর্বশেষ অর্থাৎ সমস্ত জিন ইনসান কোন স্থানে একত্রিত হয়ে আমার নিকট প্রার্থনা করে, আর আমি তাদের সকলের প্রার্থনা মাফিক তাদেরকে দান করি, তাহলে আমার ভাণ্ডার থেকে এতটুকুও কমবে না যতটুকু সুই সাগরে ডুবিয়ে উঠালে সাগরের পানি কমে। তাই পৃথিবীতে জনসংখ্যা যতই হোক না কেন প্রত্যেকের রিজিকের ব্যবস্থা অবশ্যই আল্লাহ তাআলা করে থাকেন ও করবেন। প্রত্যেক মুসলমানের এই বিশ্বাস রাখা উচিত। এর বিপরীত আকীদা পোষণ করা কুফরি, তাই জন্ম নিয়ন্ত্রণ করা নিষেধ। সুতরাং ওলামায়ে কেরাম যে ব্যাখ্যা করেন তা যথার্থই করেন, তবে অবস্থা ও পরিস্থিতির প্রেক্ষিতে কখনও এক্ষেত্রে হুকুমের মধ্যে কিছু শিথিলতা আসে, যা ব্যাখ্যা সাপেক্ষ। নিম্নে ব্যাখ্যাসহ এর হুকুম বর্ণনা করা হল। জন্ম নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা ও পদ্ধতিতে ভিন্নতা রয়েছে। সকল ক্ষেত্র ও সকল পদ্ধতির হুকুম এক নয়। মৌলিকভাবে জন্ম নিয়ন্ত্রণের তিনটি পদ্ধতি। এক, জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা, যার দ্বারা নারী বা পুরুষ প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে। দুই, অস্থায়ীভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা, যার ফলে স্বামী স্ত্রীর কেউ প্রজনন ক্ষমতাহীন হয়ে যায় না, যেমন কন্ডম ব্যবহার করা, পিল সেবন করা ইত্যাদি। তিন, গর্ভধারণের পর গর্ভপাত ঘটানো। প্রথম পদ্ধতিটি গ্রহণ করা সম্পূর্ণ নাজায়েজ, কেননা এতে আল্লাহর সৃষ্টির পরিবর্তন করা আবশ্যক হয়ে পড়ে। তবে এক্ষেত্রে কখনও কোনো অভিজ্ঞ দিনদার ডাক্তারের সিদ্ধান্ত অনুযায়ী গর্ভধারণের কারণে মায়ের প্রাণনাশের আশঙ্কা হলে স্থায়ী পদ্ধতি গ্রহণ করা যেতে পারে। আর দ্বিতীয় পদ্ধতি শুধু নিম্নোক্ত ক্ষেত্রে জায়েজ হবে: বাচ্চার জন্মের মাঝে কিছু সময় বিরতি দেয়া, যাতে প্রথম সন্তানের লালন পালন পরিচর্যা ঠিকমতো হয়। কোনো কারণে মহিলার বাচ্চা লালন পালনের সামর্থ্য না থাকলে, মহিলা অসুস্থ ও দুর্বল হওয়ার কারণে গর্ভধারণ বিপজ্জনক হলে। তবে ভালোভাবে মনে রাখা দরকার যে এসব ক্ষেত্রে বৈধতা শুধু ব্যক্তিগত প্রয়োজনে, সম্মিলিতভাবে মানুষের কাছে প্রচারণা করা ও এতে উদ্বুদ্ধ করা কোনোভাবেই জায়েজ নয়। আর তৃতীয় পদ্ধতিও নাজায়েজ। তবে যদি মহিলা অত্যধিক দুর্বল হয়, যার কারণে গর্ভধারণ তার প্রাণনাশের আশঙ্কাজনক হয়, আর গর্ভধারণের মেয়াদ 4 মাসের কম হয়, তাহলে গর্ভপাত বৈধ হবে, আর মেয়াদ 4 মাসের অধিক হলে বৈধ নয়। মুসলিম শরীফ 2:319, জাদিদ ফিকাই মাবাহিস 1:282। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যুদ্ধকালীন সময়ে গনিমাত হিসাবে কিছু দাসী পেয়েছিলাম। আমরা তাদের সঙ্গে আজল করতাম। এরপর আমরা এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলাম। তিনি উত্তরে বললেন, কি তোমরা কি এমন কাজ করো? একই প্রশ্ন তিনি তিনবার করলেন এবং পরে বললেন, কিয়ামত পর্যন্ত যে রূহ পয়দা হবার তা অবশ্যই পয়দা হবে। বুখারী 5210। স্বামী স্ত্রী মিলনের সময় স্ত্রী অঙ্গের বাইরে শুক্র স্খলিত হওয়ার নাম আজল। নবী যুগে কোনো কোনো সাহাবী এ কাজ করতেন। বুখারী ও মুসলিমে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত অপর হাদিস থেকে বোঝা যায়, তারা সাময়িক অসুবিধা এড়ানোর জন্য এমন কাজ করতেন। সন্তান জন্মিলে তার রিজিকের ব্যবস্থা করা যাবে না এমন কোনো আশঙ্কা বা ভয়ে তারা তা করতেন না। যে মানুষই জন্মিবে আল্লাহই যে তার রিজিকদাতা, এ ব্যাপারে তারা বিন্দুমাত্র সন্দেহ পোষণ করতেন না। সন্তানের জন্মদানকে আপাতত ঠেকানো যাবে এরকম সুবিধা লাভের আশায় তারা আজল করতেন। আজলের মাধ্যমে যে সন্তানের জন্মদানকে ঠেকানো যাবে না তা আল্লাহ রাসূলের কথায় অতি স্পষ্ট হয়ে গেছে। ইবনে সিরিনের মতে আজল সম্পর্কে স্পষ্ট নিষেধাজ্ঞা না থাকলেও তা যে নিষেধের একেবারে কাছাকাছি তাতে কোনো সন্দেহ নেই। মূলত আজলের আধুনিক রূপ কন্ডম ইত্যাদি ব্যবহার। হযরত হাসান বসরি বলেছেন, আল্লাহর শপথ, রাসূলের কথায় আজল সম্পর্কে স্পষ্ট ভর্ৎসনা ও হুমকি রয়েছে। ইমাম কুরতুবী বলেছেন, সাহাবিগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত কথা থেকে নিষেধই বুঝেছিলেন, ফলে এর অর্থ দাঁড়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলেছেন, তোমরা আজল করো না, তা না করাই তোমাদের কর্তব্য। বর্তমানে সন্তানের জন্মদানকে বন্ধ করার জন্য জন্ম নিয়ন্ত্রণের নানান পদ্ধতি গ্রহণ করা হচ্ছে। আর একথা সবারই জানা যে এ পদ্ধতি গ্রহণ করা হচ্ছে এ কথা বলে যে মানুষ বেশি হলে অভাব দারিদ্র্য দেখা দিবে, রিজিকের ঘাটতি পড়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ ঘোষণা করেছেন, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না দারিদ্র্যের কারণে, আমি তোমাদের রিজিক দান করি, তাদেরও আমি করব। সূরা আনআম আয়াত নম্বর 151। আল্লাহ আরও বলেন, তোমরা হত্যা করো না তোমাদের সন্তানদের দারিদ্র্যের ভয়ে, আমি তাদের রিজিক দেব আর তোমাদেরও। নিশ্চয়ই তাদের হত্যা করা বিরাট ভুল। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 31। ভবিষ্যতে দরিদ্র ও অভাবগ্রস্ত হয়ে পড়ার আশঙ্কায় যারা সন্তান জন্মদানে ভয় পায়, যারা মনে করে যে আরও অধিক সন্তান হলে জীবনযাত্রার মান রক্ষা করা সম্ভব হবে না, এজন্য জন্মনিরোধ বা জন্ম নিয়ন্ত্রণের পন্থা গ্রহণ করে, উপরোক্ত আয়াতদ্বয়ে তাদের সম্পর্কে নিষেধবাণী উচ্চারণ করা হয়েছে। বলা হয়েছে, বর্তমানে তোমাদের যেমন আমি রিজিক দিচ্ছি, তোমাদের সন্তান হলে ভবিষ্যতে আমি তাদের রিজিক দেব, ভয়ের কোনো কারণ নেই। এখানে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, জন্মনিরোধ, যা সম্পূর্ণরূপে সন্তানদানের ক্ষমতাকে বিলুপ্ত করে দেয়া, আর দুই, জন্ম নিয়ন্ত্রণ করা। জন্মনিরোধ করা সম্পূর্ণরূপে হারাম। তবে যদি মহিলার অবস্থা এরূপ হয় যে সে কয়েকটি সন্তান নিয়েছে আর প্রতিবারই তার জীবন হুমকির মুখে পড়েছে, এমতাবস্থায় ডাক্তার যদি পরামর্শ দেয় যে এরপরে সন্তান নিলে তার বেঁচে থাকার সম্ভাবনা কম, সেক্ষেত্রে বিশেষজ্ঞ আলেমগণ ফাতোয়া দিয়েছেন যে এ অবস্থায় সন্তান জন্মের উৎসকে সম্পূর্ণরূপে বন্ধ করলে হারাম বলা যাবে না, বরং সৎ পরামর্শ হিসেবে গ্রহণ করা যাবে। আর জন্ম নিয়ন্ত্রণ অর্থাৎ সন্তান জন্মের পরে তাড়াতাড়ি না করে 1-2 বছর পরে সন্তান গ্রহণ করা, এক্ষেত্রে যদি দেখা যায় সন্তান জন্মের পরে তার মায়ের অবস্থা খুবই নাজুক ও শারীরিকভাবে এমনই দুর্বল যে এখনই পুনরায় সন্তান গ্রহণ করলে রোগাক্রান্ত হয়ে যেতে পারে, তার জীবনের উপরে ঝুঁকি আসতে পারে, অথবা বর্তমান শিশু সন্তানের দেখাশোনার ক্ষেত্রে বিঘ্ন ঘটতে পারে, তাহলে শুধুমাত্র এক্ষেত্রে বাচ্চার মায়ের শরীরের দিকে লক্ষ্য রেখে 1-2 বছর দেরিতে সন্তান নিলে এরূপ দেরি করাকে বিশেষজ্ঞ আলেমগণ সমর্থন দিয়েছেন। পিল, ট্যাবলেট ইত্যাদি খাওয়া কি জায়েজ? যদি আপনার দুগ্ধ শিশু থাকে এবং অবস্থা এমন হয় যে আরেক শিশু ধারণ মা ও শিশুর জন্য ক্ষতিকারক হয়, অথবা স্ত্রীর যদি এমন রোগ হয় যে যদি শিশু ধারণ করা হয় তবে কেউ মৃত্যুমুখেই পতিত হবেন, তবে এমতাবস্থায় কন্ডম বা পিল খাওয়ানো জায়েজ। শরীয়তে এমতাবস্থায় আজল করার অনুমতি প্রদান করেছে। আজল হচ্ছে বীর্য বাহির হওয়ার সময় লিঙ্গ যোনি থেকে বের করে মনি বাহিরে ফেলে দেয়া। কিন্তু কন্ডম, পিল কিংবা আজল জন্মনিয়ন্ত্রণ লক্ষ্যে বা বিবাহপূর্ব সঙ্গমের জন্য হলে তা মোটেই জায়েজ নয়। বিবাহপূর্ব যে কোনো ধরনের অবৈধ সম্পর্ক, শারীরিক সম্পর্ক ইসলামে হারাম।